রেস্টুরেন্টে খাবার অর্ডার করে আমরা যখন ওয়েট করছিলাম, ভাবলাম আমরা কিছু ছবি তুলে ফেলি। এই দেখ কি সুন্দর ছবি তুলেছি তোর।
অনেক সুন্দর হয়েছে।
এখন ঠিক এমনভাবে আমারও ছবি তুলে দিবি।
দেখো কত সুন্দর ছবি তুলেছে তোমার।
এটা একটা ফ্রেম হলো, ছবি তোলা তো শিখাতে পারিনি, আসো তোমাকে এডিট শিখাই। এটা হলো ওপো রেনো ফোরটিন এফ। এটার মধ্যে আছে এআই রিকম্পোজ। দেখ, এআই রিকম্পোজের মাধ্যমে কেমন একটা উল্টাপাল্টা ফ্রেমের ছবিকে কত সুন্দর করে ঠিক করে ফেললাম। কিছু ছবির ফ্রেমিং ঠিক নাই, আবার কিছু ছবিতে আসছে চোখ বন্ধ। এখন আমার এগুলাও এডিট করে ঠিক করা লাগছে।
এটা কি আবার এডিট করা যায় আপু?
হ্যাঁ, আয় তোকে দেখাই। ওপো রেনো ফোরটিনের দারুণ একটা ফিচার আছে, সেটা হচ্ছে এআই পারফেক্ট শট। যে কোনো গ্রুপ ছবি কিংবা ইন্ডিভিজুয়াল ছবিতে যদি এক্সপ্রেশন ঠিক না থাকে, সেটা খুব সহজেই অন্য একটা ছবির এক্সপ্রেশনের সাথে রিপ্লেস করা যায়। তবে সর্বোচ্চ ছয়জন পর্যন্ত সাপোর্ট করে। এখন চল আমাকে আরও কিছু পিকচার তুলে দে।
কিন্তু আপু, এখন তো অন্ধকার হয়ে গেছে, এখন কি ছবি ভালো আসবে?
আসবে, কারণ আমার আছে ওপো রেনো ফোরটিন এফ, যা কিনা লো লাইটেও অনেক সুন্দর ছবি তোলে। শুধু ফ্ল্যাশ লাইট অন করলেই হবে। দেখ, লো লাইটেও কত সুন্দর ছবি এসেছে। আমার আছে ওপো রেনো ফোরটিন এফ, সবসময়ই পারফেক্ট।